কত করে পিস বিক্রি করেন চাচা? আচ্ছা, আমরা এখন বর্তমানে আছি পুনট থেকে পুনট পাঁচ গ্রাম, পাঁচ গ্রামে ধাপ দামতোর। তো আজকে দেখব কুটির শিল্প, ক্ষুদ্র কুটির শিল্প। তো চলুন দেখা যাক, অনেকে কাজ করতেছে, দেখা যাক। এই যে চাচা আছে,
সাড়ে তিনশো চারশো টাকা জোড়া।
জোড়া।
হুম, এটার দাম আছে তোমার দেড়শো দুইশো, দেড়শো দুইশো লাগে।
আপনি সারাদিন এগুলাই করেন নাকি?
হয় ভাই, এলে বলে ভাই, এলে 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 এখন বয়স হয়ে গেছে বহুদিন না, অন্য কাম করা যায় না। আল্লাহ একবার দাদি যাই দেখ। আলাইকুম। এরা হ্যাঁ পুনুর বাজারের থেকে মনে করো দক্ষিণ মুখে ধাপ দাম তোর পাঁচ গ্রাম আমাকে কেটে দেয় না। বছর অন্তরে আশ্বিন কার্তিক মাস করে লেখে যায়, কোনো জিনিস দেয় না। কয় পাবিন পাবিন, কোনো জিনিস দেয় না। আমরা গরিব মানুষ খাটে খুটে খাই, বাঁশের কাম দিবাসা দেয় না, লেখে যায়, খায় নাকি আল্লাহকে মালুম জানে। আমার নাম জাভেদ আলী।
আপনার ওখানে সরকারি অনুদান আসে না? না,
পাশাপাশি এলাই।
পাশাপাশি এগুলাই।
এটা কত করে পিস চাচা?
এলার জোড়া হলো পাঁচশো টাকা, আজকে বেশি কয়েক কেজি।
জোড়া পাঁচশো। হুম। এটা কোথায় কোথায় মাল সাপ্লাই করেন?
এলা পুনুট মোলামগাড়ি কালাই যায় না, বাইর থাকে সাবলাই হয়।
বাইরে নিয়ে যায়। আপনার নাম?
আব্দুর রহমান।
ও।
ভাইরাল
মোলামগাড়ি লাই না পুনট লাই না?
পুনুটও যায়, মোলামগাড়ি লে যায়, বাইর থাকে পাইকারি লে যায়।
যখন যেটা সাপলা হয় সেটা
আপনার খরচ কয় টাকা এলে পরে?
এলা খরচ কতই পড়বে? এ মনে করো যে কিষান খরচ দিয়ে
এলা এলা খাটনি হিসাবে দিন দিন মজুরি হিসাবে সেটা বেতন নাই।
ওই হিসাবে ধরলে তাহলে হাজার টাকা জোড়া তোলা লাগবে, দিন মজুরি আটশো, জোড়া পাঁচশো।
ও,
কোনো মতন ওই কাম কাজ নাই, ঠেকা ঠেকা চলে।
আপনাকে ঋণ দেয় না? না কোনো ঋণ কি আসলে ঋণ চান আপনারা, দেয় না?
সময় আপু ঋণের জন্য মোলাম গাড়ি লে যা, হাঙ্গক এগারো জন না তেরো জন এক লে যা, সরিষা কাজে তিন চার বছর হলে নন্দী বেচায়, এখনো তুলে ওরা মেরে খেছে।
আমরা তো আমাদের নাম আমাদের নাম
ওই জন্য তো এটা শুনে আমি আগ হচ্ছি যে করা লাগবে না, ওই জন্য তো আমি রাগ হন এমনি।
আমাকে নাম লেও।